Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlogs চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানো? আমিও ভালো আছি। তো গাইস দেখো, সকাল সকাল উঠে কাজকর্ম সব কিছু কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে? দেখো কাজ কমপ্লিট করার পরে এখন তো দেখো তোমার রাতে তোমার বাজার করে নিয়ে এসেছিলাম জানো তো, সেগুলো তোমার ঢালাঢুলো হয়নি। তো চলো এখন সেগুলো তোমাদের ঢেলে দেখাই গিয়ে আমি কী কী নিয়ে এসেছি বাজার করে, ঠিক আছে? তো দেখো ফার্স্টে তোমার চানাচুরের প্যাকেট, তারপরে তোমার আদা রসুনের পেস্ট আর কি সব কিছু প্যাকেটে এনেছি। তো তোমার চাল এনেছি, আর এদিকে ছোট্ট ঝোলাটাই করে এটাই করে নিয়ে এসেছিলাম আর কি। আর গাইস আসল কথা কি জানো তো ভাই, মানে একসাথে তোমার বাজার করতে গিয়ে না সব কিছু ভুলে যায় জানো। কতগুলো মনে মনে করেছিলাম গো তোমার দোকানে নিতে গিয়ে সব কিছু ভুলে গিয়েছি। যে কটা যে কয়েকটা জিনিস মনে ছিল সে কটা নিয়ে এসেছি। তো এটা দেখো তোমার আদা রসুনের পেস্ট আছে ওখানে, আর ওটা হচ্ছে তোমার চানাচুরের প্যাকেট, আর একটা আমরা লঙ্কা গুঁড়ো নিয়ে এসেছি জানো, আর কোনো কিচ্ছু খেয়াল নাই। যাই হোক, এটা এটা হচ্ছে তোমার জিরা পাউডার। জিরে পাউডার গাইস তোমার বড়োটা নিয়ে নি, ছোটোটা নিয়েছি। এটা এটা হচ্ছে তোমার লাল মরিচ। আর মিট মশলা তোমার আগে এনেছিল গাইস, মিট মশলা তোমার নেওয়া বেকার হয়েছে, কারণ মিট মশলার যে মাংস রান্না ওটা তো কোনোদিন ধরো রান্না করিনি। যাই হোক তোমার মিট মশলাটা ফালতু নেওয়া হয়েছে, যা কোনো কাজের নেই। তো তারপরে এখানে দেখো গাইস মুড়ি ঢালছি, তো মুড়ি নিয়ে এসেছিলাম, তো একটা কৌটোতে ঢেলে রাখলাম, ঠিক আছে। তো আর একটা যে কৌটো আছে, তো এই কৌটোটাতে ঢেলে রাখবো বাকি যে কয়েকটা মুড়ি আছে। তো চলো গাইস দেখো ঢালাঢুলি সব কিছু হয়ে গেছে। এখন আমি প্লেটে করে দুটো মুড়ি খাবো। এখন যদি তোমার সকালবেলা, তো চলো আমি এখন দুটো চানাচুর দিয়ে দুটো মুড়ি খাওয়া যাক। আর মুড়ি যেহেতু খেতে সকালবেলাতে কিছু না কিছু না খেলে না আমার আবার জানো তো গা পাক দেয় গাইস। আমার মতো তোমাদের কার কার গা পাক দেয় তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো গাইস দেখো মুড়ি তো ঢেলে নিলাম। তো এবার দেখো তেল তেল নিলাম। তেল যেহেতু তোমার হালকা অল্প একটু নিই, যে না হলে তেল ধরো একবারে না নিলে তোমার একদম খাওয়া যায় না। তবে তোমার আমি যত যদি তোমার তেল না নিয়ে খাই তবে আমার পক্ষেই ভালো, কারণ ডক্টর তো একদম বলেছে তুমি কাঁচা তেল একদম খাবাই না। যাই হোক গাইস মানে পালি, ঠিক আছে, পালি না তা না, মানে খুব একটা ভালো পালতে পারি না আমি। যাই হোক দেখো যত পালতে পারি সেটা আমারই পক্ষে ভালো, তাই না বলো? তো যাই হোক দেখো আমি হেঁচড় দিয়ে চানাচুর প্যাকেটটা কেটে নিলাম, ছোটো প্যাকেট একটা নিয়ে এসেছিলাম। তো চলো এখন তো মুড়িতে ঢেলে নিয়ে একটা কৌটোতে ঢেলে রেখে রেখে দেবো, নাহলে তোমার নরম হয়ে যাবে, কি উঠবে। তো ওই জন্য দেখো আমি আগে চানাচুরগুলোকে প্লেটে আমি মুড়িতে ঢেলে নিচ্ছি। তো এখন আমি ঢেলে নিচ্ছি, চলো এখন মুড়ি দিয়ে খাওয়া যাবে। আর একটা গাইস জানো দেখো মুখটা তোমার ছোট্ট করে কাটা হয়েছে গো, বেশি বড় করে কাটা হয়নি। তো দেখো চানাচুর বেরাচ্ছে না, যাই হোক হাত দিয়ে দিয়ে ভিতরে হাত দিয়ে দিয়ে চানাচুরটাকে বের করতে হচ্ছে। গাইস জানো আসল কথা কি বলো তো, দোকান থেকে না মানে তোমার বাজার টাজার করা হয়ে গেলে মনে হয় যেন সব কাজ করা হয়ে গেলে, যেন মানে প্রতিদিন ধরে চিন্তা করি হ্যাঁ বাজারটা কবে করবো, বাজারটা কবে করবো। যাই হোক সম্পূর্ণ হলো বাজারটা করা, তাতে আবার তোমার সব সব জিনিস মনে নেই, যেটা মনে ছিল সেটাই এনেছি। ওই চানাচুরটা নিয়ে এসেছিলাম, কৌটোতে এক কৌটো হলো, কৌটোতে ঢেলে রেখে দিলাম, যখন মনে হবে তখন খাওয়া হবে। যেহেতু তুমি সকালবেলা দুটো মুড়ি খাই, রাতে দুটো মুড়ি খাই, আর দু একটা কাঁচা লঙ্কা নিলাম। আর জানো তো কাঁচা লঙ্কা খাওয়ার যে এত আমি লোভ গাইস, মানে কি বলবো তোমাদের জানো, তোমাদের কার কার এরকম আমার মতো কাঁচা লঙ্কা খেয়ে অভ্যাস আছে সেটা জানিয়ে উঠবো, আর কার কার ভালো লাগে খেতে জানো। আমি তো মুড়িতে ভাতে চাল ভাতে জানো মানে কাঁচা লঙ্কা ছাড়া আমার একদম মনে হয় গাইস।
তো যাই হোক, কাঁচা লঙ্কা আমার লাগবেই, তো খুবই ভালো টেস্টি লাগে, তবে ঝাল হলে তো কী হয়েছে তাই না বলো, কাঁচা লঙ্কাটা লাগবে, অনেকটা ভালো লাগে খেতে। তো চলো দেখো, ছোট্ট যেহেতু প্লেটে নিয়েছি তো তাই মুড়িটা মাখাচ্ছে, অনেকটা কষ্টই হচ্ছে। যেহেতু তোমার বেশি মুড়ি নিইনি, ছোটো প্লেটে অল্প কটাই মুড়ি নিয়েছি আর চানাচুর দিয়ে। সকালবেলায় ভাই জানো মানে এতটুকু খেলেই আমার যথেষ্ট, প্রায় এখন তোমার একটা দুটো টাকা থাকা যাবে, কোনো অসুবিধা নাই। যেহেতু তোমার শুকিয়ে আমি থাকতে পারি, তবে জানো কি ব্যাপারটা আসলে কি যে সকালবেলা না খেলে না আমার পুরো গা পাক দেয়, মুখ দিয়ে জল উঠে। জানো সকালবেলাতে ব্রাশ করা আগে, যেহেতু তোমার আগে তোমার ঘুম থেকে উঠে আগে জানো তো কাজ, ঘুম থেকে উঠে আমার আগে তোমার থাইরয়েডের ওষুধ খাওয়া, ঠিক আছে? থাইরয়েডের ওষুধটা খেয়ে তার এক ঘন্টা পরে তখন আমি চা খাওয়ার খাই। সকালবেলা উঠে আমার ভালো আগে মনে পড়ে যায় থাইরয়েডের ওষুধ খেতে হবে আমাকে। তো সকালবেলাতে উঠে আর কিছু হোক না হোক আমাকে আগে থাইরয়েডের ওষুধটা আমাকে খেতে হবে আগে, ঠিক আছে? তো তারপর গায়ে দেখো সেই মুড়িগুলো যে নিয়েছিলাম সেই মুড়িগুলো আমি এখন খাচ্ছি। তো তারপর গায়ে দেখো খিচুড়ি রান্না করেছিলাম, দেখতে পেলে দুপুরবেলা। এখন তোমার জল হচ্ছে তো, তো একদিন একবারে তোমার চাল টাল চাপিয়ে দিয়েছিলাম। তো গায়ে খিচুড়ি মানে ভালো হয় না আর কি, খিচুড়ি হচ্ছে তোমার লবণের বিষ। তো যাই হোক যাতা মাতা করেছি, এটা এখন খেতে হবে, কিছু করার নেই। এই দেখো তোমার খিচুড়ি, পেঁয়াজ নিয়েছি আর করেছিলাম পটল ভাজা, আর কোনো কিছুই করা হয়নি। তো দেখো গাইস, এখন তোমার এই ভিডিওটা করতে তোমার দুদিন টাইম লেগে গেছে। তারপরে এখন দেখো দুপুরবেলাতে কী রান্না করেছি আমি, ঠিক আছে? এখন তোমার দুপুরবেলাতে আমি রান্না করবো সয়াবিন। গাইস দেখো সয়াবিনের জন্যে সব কিছু মশলা রেডি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, তারপর তোমার আদা রসুন সব কিছু কমপ্লিট করে ফেলেছি। আর ওই কড়াতে দেখেছো আলু কাটা রয়েছে, ওই আলুগুলোকে সিদ্ধ করতে দেবো। আলু সিদ্ধ করে তোমার সয়াবিন দিয়ে তরকারি করবো। আর এই দেখো দেখেছো সয়াবিন, ঠিক আছে? তো চলো এখন যাই রান্নার দিকে। দেখি দেখো সয়াবিনগুলোকে গরম জল করে ভিজিয়ে রেখেছি আর আলু সিদ্ধ করতে দিয়েছিলাম। দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তাই খুন্তি দিয়ে আমি দেখছি যে আলুগুলো কীরকম সিদ্ধ হয়েছে। আর গাইস জানো তো আমি অনেক দিন পরে সয়াবিন রান্না করলাম গো গাইস, অনেক দিন পরে, আজ অনেক দিন পরে আমি সয়াবিন রান্না করলাম। তো যাই হোক গাইস দেখো আমার সয়াবিনের রান্নাটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? তো আর তোমরা কীরকম করে কে কীরকম করে সয়াবিন রান্না করো তবে জানি না, তবে আমি দু তিন রকম করে করি। তো এখন আমি শর্টকাটে করলাম, তাই আমার সয়াবিনটা এরকম হয়েছে। আর অন্য সময় সয়াবিন করলে ভালো করে আরামসে করলে আমার সয়াবিন যে ঝোলটা একটু দেখতে পাচ্ছ গামাখা, ওটাও থাকে না, ঠিক আছে? একদম পুরো চচ্চড়ি ভাব। আলু পটল সয়াবিন করি, এমনি সয়াবিন করলেও তাই। তো চলো গাইস টাটা। এই দেখো খাওয়া দাওয়া আমি এখন করবো, রান্না বান্না আমার।